তো গাইজ দেখো, ছোটোবেলায় করেছি অনেক মারামারি, অনেক করেছি ঘোরাঘুরি। আজকে আমি চলে এসেছি একদম কৃষ্ণনগর রাজবাড়ি। হে গাইজ, কী খবর, কেমন আছো সব? আশা করি সব ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে আমি বেরিয়ে পড়েছি আমার যে ছোটো সাইকেলটা নিয়ে আর কি, আমার নিনজা থারা আর কি অ্যাকচুয়ালি। তো আজকে ছোটোখাটো একটা রাইড হবে। তো আজকে তোমাদেরকে নিয়ে যাবো সেই কৃষ্ণনগরের বিখ্যাত বারোদোলের মেলাতে। আমি যাব এবং আমার সাথে আরেকজন যাবে, তো তাকে নেবো, পিক আপ করবো। তো চলো যা যাক এই সাইকেল নিয়ে। এই যে আমাদের নায়ক এখন অলরেডি রেডি হয়ে পড়েছে, দাঁড়িয়ে রয়েছে আমার জন্য। নায়ক চলো আসো।
হ্যাঁ চলো।
তো চলো যা যাক আস্তে আস্তে। তো গাইজ একদম আমরা চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ির কাছাকাছি, বলতে গেলে একদম সামনেই। তো চলো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আর এখান দিয়ে রাজবাড়ির মধ্যে যাওয়া যায়, তো আমরা একটু ভিতরের দিকে যাব। তো চলো ভিতরের দিকে ঘুরে এসে তারপরে আমরা রাজবাড়ি মেলার মধ্যে প্রবেশ করব। এখন আমরা কৃষ্ণনগর শহরের মধ্যে রয়েছি, আর এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়। ভিডিওর কোয়ালিটি কেমন আসছে আমি ঠিক জানি না, যেরকমই আসুক না কেন তোমাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো একটু। তো গাইজ আমি এখন চলে এসেছি কৃষ্ণনগর কদমতলা ঘাটে। এই ঘাটটা তোমাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতে চলো।
একবার ভিড়টা দেখো কি পরিমাণে রয়েছে, মানে টোটো অটো পুরো লাইন লেগে গেছে এখানে। আর এদিকে তো ভিড় অলরেডি রয়েছেই। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে নদিয়া রাজ্যের বারোদোলের মেলা। তো গাইস দেখো এখানে যে পরিমাণে ভিড় রয়েছে তোমাদেরকে কিছু বলা যাচ্ছে না ভিড়ের মধ্যে। তো তোমাদেরকে যেটুকুনি পারলাম দেখানোর চেষ্টা করলাম এবং আরও দেখাবো, তোমরা দেখো শুধু ভিডিওটা। তো গাইস দেখো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর প্রচণ্ড পরিমাণে নয়েজ ছিল ওখানে, প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছিলো, তার জন্য আমি ভয়েস ওভার মানে বলতে পারি না কিছু, তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। আর প্রচণ্ড পরিমাণে গান চলছিল, তো তার জন্য কপিরাইট আসার একটা চান্স ছিল, তো আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়েছিলাম পেছনে। তো আজকের ভিডিওটা আমি এইটুকুনি শেষ করছি, এখন বাড়ি যাচ্ছি আর কি, রাত হয়ে গেছে অনেক। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো নেক্সট কোনো ব্লগে দেখা হবে, সবাই টাটা, বাই বাই।